কাফি ভাই, আজকে পয়েন্টে পয়েন্টে কথা বলবো, অনেকেরই জয়েন্টে জয়েন্টে লাগবো। যাই হোক, কাউরে তেল মারা চলবো না, তেল ছাড়াই আজকে কাজ হবে, তেল মারা বাদ দিলাম। যাই হোক, তেল মাইরা কাউরে কোনো কিছু করা যাব না। যা কিছু করতে চাও নিজের ইচ্ছায় করাটাই ভালো। আমি যে ভুল কথাটা বলতে চাইতেছি ওইটাই। যাই হোক, আমার এখানে কয়েল নাই, আকর বাতি জ্বালাইছি। এখানে ডিউজি সাপ নাই, মানে কুকুর ডগ নাই। আমি ওটা ছাড়াই আমি আজকে ভিডিও করতেছি। কাফি ভাই, ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করেন, আর যদি নাও ভালো লাগে তারপরেও শেয়ার করেন। ধন্যবাদ সবাইকে। আমি কাউরে তেল মারতে যাইতেছি না, যদি ভিডিও ভালো লাগে তেলে মাইরেন, লাইকটাও মাইরেন, আর 10 জন মানুষ যেন দেখতে পারে এই ব্যবস্থাটাও করেন। আর যদি ভিডিওটা ভালো না লাগে তাহলে উপরের দিকে ঠেলতে থাকেন। যার ভিডিও ভালো লাগবো পাড়াদা ধরে লাইক কমেন্ট শেয়ার করবেন। আমারটাও যদি পরে মাঝে মধ্যে দিন। হ্যাঁ, দেখা, আমি কারো তেল মারতে যাইতেছি না, কারো পায়েও ধরতে চাইতেছি না। মূল কথাটা হয়েছে গিয়া, এই যে হাওরের যে অবস্থাটা, আলপনা নিয়ে হেরা যে কথাটা, আমি ওইটা নিয়ে বলতেছি। কেমিক্যালে বানা তাদের খাল বিল নষ্ট হয়ে যাইতেছে। আসলে কি মূলত ওই কেমিক্যালে খাল বিল নষ্ট হবে? আপনার কি ধারণা? কেমিক্যালে যে কেমিক্যালটা রঙের ভিতরে লাগানো হয় ওই কেমিক্যালে কোনো ধরনের ক্ষয়ক্ষতি হবে না। তার হচ্ছে আমরা কেমিক্যাল দিয়ে কাজ কাম করি এই প্রবাসে, ওই কেমিক্যালটা কোনো ধরনের ক্ষয়ক্ষতি হয় না। কারণ হচ্ছে গিয়া ওটা এমন একটা কেমিক্যাল, ওটা যদি কোনো পানিতে যায় পরে, যেখানে পানিতে ওখানে যায় ওখানে পানিটা দূষিত হবে না, পানিটাই নিরাপদ থাকবে, কালারটা ডিসকালার হতে পারে। আর আর কি আপনার কি বিলে কি মনে করুন যে আধ ছটা পানি আসতেছে না 1 কিলো পানি আসতেছে? আর আপনার যে জায়গায় পানিটা পড়তেছে, কারো তেল মারতেছি না, মূল কথাটা বলতেছি। আপনার এলাকায় যে বৃষ্টি পড়ে, মনে করেন যে খালি আপনাদের গ্রামে কি বৃষ্টি পড়ে নাকি ওই জায়গাতে বৃষ্টি পড়ে যে জায়গায় কেমিক্যালটা রয়েছে? নাকি আপনাদের খালের বিলের পানি আপনাদের ওইখানে থাকে নাকি অন্য অন্য ডিস্ট্রিক্টেও চলে যায়? এটা আপনাদের কাছে আমি প্রশ্নটা রাখলাম, আপনারা কমেন্টে আমার উত্তরটা দিবেন। আর এখানে কারো আমি তেল মারতেছি না, এখানে কারো তেল মারা চলবো না। রং ওইখানে যদি হয়, যদি কোনো ক্ষেতে খামারে চলে যায় ওই রঙের প্রিন্টে, তাহলে ওইখানে কি হবে? ওইখানে ওটা সার জাতীয় একটা কেমিক্যালে আকৃষ্ট করবে, আর ফসলটা ভালো হবে। বিশ্বাস না হয় আমার ভিডিওটা এখন আপনাদের কাছে ভালো লাগবে না, আর কেমিক্যাল নিয়ে কথা বলতেছি তো। এরপরে যে হয়তো এবার তো আপনারা ক্ষেত খামার করতে পারছেন না, পরের বছর যখন ক্ষেত খামার করবেন ওটা কেমিক্যালে আপনার ক্ষেতে ফলনটা একটু বেশি হবে। দেশ বিরুদ্ধে কথা বলা যাবে না, ঠিক আছে?
এটা ভালো কোনো জায়গায় যায় এটা দেখতেছেন, এটা এইখানে ভিডিও ছাড়া মারতে হয়, ভিউ হচ্ছে, কেন হচ্ছে এই জিনিসটা গুগলের ভিতরে সার্চ করলে এবার পাওয়া যাচ্ছে। দেখেন নাই বাংলাদেশের ভিতরে হিরো লেখলে পারা শাকিব খানের কথা আসার কথা, মান্নার আসার কথা, সেখানে না এসে আসতেছে কার? হিরো আলম। যার না আসার কথা সে আসতেছে, মানে তাকে কেউ পছন্দ করে না, সেই মানুষটারই নাম হিরো লেখলে আসে, কে অন্য নাম আসতে পারতো না? হিরো লেখলে পারা সালমান শাহরও আসার কথা, যে হাজারো হাজারো ভক্ত রয়েছে তাদেরও সেখানে সালমান শাহ আসতেছে না। তাহলে এটাই বুঝতে হবে যে সবাই যা বিশ্বাস করে যে কেমিক্যালে ক্ষেত খামার নষ্ট হয়ে যাইতেছে, এটা একদমই বিশ্বাস করবেন না। ক্ষেত খামার কখনো নষ্ট হয় না। এখানে আপনাদের এলাকায় যে বৃষ্টিটা পড়তেছে, পানিটা পড়তেছে, ওই বৃষ্টির পানিটাই ওইগুলো দিয়ে হাজারো হাজারো মাইল কিলোমিটার দূরে চলে যাইতেছে, ওই পানি কোনো ক্ষয়ক্ষতি হবে না। আমি আসলে কারো তেল মারতেছি না, আমি তেল মারা কারো পছন্দও করি না, তেল মারা ভালো না। আর ভিডিওকে এখানে শেষ দেব নাকি আরো কয়েকজনের কথা এখানে উল্লেখ করব? যাই হোক, এআই দিয়ে হেরে মান্নার ছবি বাই করা হইতেছে, আপনারা সবাই জানেন এআই দিয়ে হেরে মান্নার ছবি বাই করা হইতেছে। এটা আপনারা কি সহমত আছেন নাকি? আমি কিন্তু নাই, যে মানুষটা মৃত মানুষ তার ছবি দিয়ে হেরে, ফটো দিয়ে হেরে একটা ভিডিও তৈরি করতেছে, তার যে ভিডিও করা তো ভালো না, ভিডিও করা হয়েছে পাপ, এগুলো আমরা জানি, তারপরে আমরা করি। যে মানুষটা মৃত হয়ে গেছে তার নিয়ে এত টানা হিচড়া করার কি দরকারটা ছিল? আমি এটা আপনাদের কাছে প্রশ্ন করলাম। আমরা সবাই যাকে পছন্দ করি, সালমান শাহর পরে যাই হোক মান্নারে আমরা ভালোবাসি সবচেয়ে বেশিরভাগ। আমরা সালমান শাহকে দেখি নাই বাস্তবে, কিন্তু তার ছবি দেখতাম, তার চলন, তার পোশাক, মানুষের সাথে ব্যবহার, নায়িকাদের সাথে কথা বলা, আমরা এগুলো দেখে আইছি। ওখানে যতগুলো নায়িকা আছে মান্নার নামে আর সালমান শাহর নামে কোনো বদনাম কোনো কিছু বাইরে হয় না, তাহলে আমরা একেই আমরা সাপোর্ট করি। আর শাকিব খানটা আমি কিন্তু এটা বিলেও মানি না, আমার পছন্দ না। তার কাছে শাকিব খান মানুষের ইমোশনাল নিয়ে খেলতেছে, মানুষের সাথে যে ব্যবহারটা করতেছে এগুলা একদমই ভালো না। তার দেহের অনেক মানুষ প্রেগনেন্ট হইতেছে নাকি। আচ্ছা, এর আমি কই কে তেল মারা চলবো না, এখানে তেল মারার জায়গা না, তেল যা রাখছি এগুলো মাথায় মারতে হবে, মানুষের হাতে পায়ে মারা যাবো না। তার হচ্ছে তেল মারা কোনো কিছু করা যায় না। আর ভিডিওটা এই পর্যন্ত শেষ দিলাম, ধন্যবাদ।